হ্যালো ফ্রেন্ডস, আমি রুনা। আজকে তোমাদেরকে দেখাবো salwar pant cutting খুব সহজ এবং সরল নিয়মে। তো প্রথমে আমি কাপড়টাকে চার ভাঁজ করে মাটিতে বসিয়ে নিয়েছি। তো ভাঁজ করার পর আমি তোমরা টেবিলেও বসাতে পারো বা এটা আমি মাটিতে বসিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। উপরে আমি এটা দাগটা দিয়ে সুন্দরভাবে উপরে যে পরিষ্কার করে নিলাম দাগটা দিয়ে। তারপর আমার ঝুল আছে 37 ইঞ্চি, তো উপর থেকে 6 ইঞ্চি বাদ দিয়ে আমি 7.5 ইঞ্চিতে মার্কিংটা দিচ্ছি। তোমাদের যেরকম ঝুল থাকবে তার থেকে 6 ইঞ্চি উপরে বাদ দিয়ে মার্কিংটা নিচ বরাবর করবে, এটুকু মনে রাখবে। 6 ইঞ্চি বাদ দিয়েছি, ঠিক আছে, লিখে দিলাম তোমাদেরকে 6 ইঞ্চি বাদ। তো আর এদিক থেকেও সেম 16 ইঞ্চি আমি দাগ দিচ্ছি। যারা রোগা পাতলা কোমর হবে তারা 15 ইঞ্চি রাখো, আর যারা একটু হেলদি কাপড়ের প্যান্টের হবে সেটা 16 ইঞ্চি রাখবে। আর এখানে আমার 7 ইঞ্চি মোহরা আর 1 ইঞ্চি এক্সট্রা আমি দাগটা দিয়ে নিলাম। তারপর স্কেলের সাহায্যে শেপটা দেবে। এই স্কেলগুলো কিন্তু তোমরা যে কোনো টেলারিংয়ের দোকানে পেয়ে যাবে, কাঠেরও পাওয়া যায় আর এরকম ফাইবারেরও পাওয়া যায়। তো এইভাবে শেপটা দিয়ে এখান থেকে আমি জয়েন্ট করে দাগটা দিয়ে দিলাম। এরপর আমি মার্কিং বরাবর কাপড়টা কেটে নিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। নতুন নতুন এরকম টিপস অ্যান্ড ট্রিক্স তোমরা যদি দেখতে চাও আমার ভিডিওটা, কিন্তু তোমরা লাইক কমেন্ট করে দেবে। দেখো আমি মার্কিং বরাবর কাপড়টা কেটে নিলাম।